বর্তমানে তুমি কি madhyamik পরীক্ষায় খুব ভালো একটা মার্কস পেয়ে ক্লাস ইলেভেনে সায়েন্স স্ট্রিমে ভর্তি হতে চাইছো বা বিজ্ঞান বিভাগে ভর্তি হতে চলেছো? বা তুমি কি উচ্চ মাধ্যমিকে বিজ্ঞান বিভাগে খুব ভালো নম্বর পেয়েছো এবং ভবিষ্যতে ইঞ্জিনিয়ারিং বা মেডিকেল নিয়ে পড়াশোনার ইচ্ছে রয়েছে? এখন কি তোমার এই পড়াশোনার জন্য তোমার আর্থিক কন্ডিশন, ফ্যামিলির যে ইকোনমিক দিক, সেটা কি একটা বাধা হয়ে দাঁড়াচ্ছে? তাহলে তোমার জন্য অত্যন্ত একটা সুখবর নিয়ে চলে এসেছি। তোমার এই হায়ার স্টাডিতে যাতে কোনো রকম বাধা না আসে, তুমি যাতে তোমার এই সুন্দর মেধাটাকে কাজে লাগিয়ে পড়াশোনার আরও অগ্রগতি ঘটাতে পারো, তার জন্যই কিন্তু আজ চলে এসেছি একটা বিশেষ স্কলারশিপের কথা বলতে, যেটা মূলত সায়েন্স স্ট্রিমের ছাত্রছাত্রীরাই পেতে পারবে এবং সেই স্কলারশিপে কত টাকা পেতে পারবে সেটা যেমন জানিয়ে দেবো দেবো তারই সঙ্গে জানিয়ে দেবো যে এর ক্রাইটেরিয়া কী কী রয়েছে, মানে কি যোগ্যতা থাকতে হবে তবে তুমি এই স্কলারশিপটা পেতে পারবে, আর তার জন্য আবেদনের পদ্ধতিটা কেমন, সমস্তটাই কিন্তু এই ছোট্ট উপস্থাপনা তোমাকে জানাতে চলেছি। আমি যে স্কলারশিপটার কথা এখন বলছি সেই স্কলারশিপটা পেতে গেলে কিন্তু একটা পরীক্ষাও দিতে হবে। তাহলে সেই পরীক্ষার তারিখ কবে সেটা জানিয়ে দেবো, স্কলারশিপটার নাম কি সেটা জানিয়ে দেবো, স্কলারশিপে তুমি কত পরিমাণ টাকা পেতে পারবে সেটাও জানাবো। এই যে স্কলারশিপটা, এই স্কলারশিপটা মূলত বিজ্ঞান বিষয়ের ছাত্রছাত্রীদের জন্যই দেওয়া হয়ে থাকে। এই বিশেষ স্কলারশিপের মাধ্যমে ছাত্রছাত্রীরা আটচল্লিশ হাজার টাকা পেতে পারে, তাছাড়া পেতে পারে ল্যাপটপ। তো এই যে স্কলারশিপ যেহেতু বিজ্ঞান বিষয়ের ওপরে প্রদান করা হয়, তাহলে সেখানে যে ক্রাইটেরিয়া রয়েছে সেটা পেতে পারে যারা, তাদেরকে দুটো ভাগে ভাগ করা হচ্ছে। এটাকে দুটো ভাগটা হচ্ছে, একটা হচ্ছে জুনিয়র স্কলারশিপ আর একটা সিনিয়র স্কলারশিপ। এই যে জুনিয়র স্কলারশিপ এবং সিনিয়র স্কলারশিপের কথা বলছি, এই দুটো কোন কোন ক্ষেত্রে কোনটা কি হয় সেটা এবার তোমাদেরকে ডিটেলসে জানিয়ে দেব। অত্যন্ত মেধা সম্পন্ন হওয়া সত্ত্বেও অনেক ছাত্রছাত্রী রয়েছে যারা শুধুমাত্র আর্থিক কারণের জন্য বিজ্ঞান বিষয়টা নিয়ে পড়াশোনা করতে পারে না। তাদের কথা মাথায় রেখে তাদের উচ্চ মাধ্যমিক স্তরের পড়াশোনা এবং কলেজ স্তরের পড়াশোনা এই সমস্ত ক্ষেত্রে যাতে তারা এগিয়ে যেতে পারে তার জন্যই কিন্তু এই জগদীশ বসু স্কলারশিপটার ব্যবস্থাপনা করা হয়েছে। তো জুনিয়র কারা, সিনিয়র কারা, মানে কোন স্কলারশিপটা কারা পাবে সেটা এবার বুঝে নাও। জুনিয়র স্কলারশিপ এই ক্ষেত্রে বলা হচ্ছে যে মাধ্যমিক স্তরে অন্তত seventy five percent and above marks পেতে হবে। তাহলে মাধ্যমিক স্তরের প্রাপ্ত নম্বর যদি তোমার পঁচাত্তর শতাংশ বা তার বেশি হয়ে থাকে তাহলে তুমি এই স্কলারশিপের আবেদনের যোগ্য। তবে তোমাকে অবশ্যই ক্লাস ইলেভেনে সায়েন্স নিয়ে পড়াশোনা করতে হবে, মানে সায়েন্সে ভর্তি হতে হবে। এটা হচ্ছে জুনিয়র স্কলারশিপ। আর এরপরে আসছি সিনিয়র স্কলারশিপ। সিনিয়র স্কলারশিপের ক্ষেত্রে এই যে তুমি যদি আবেদন করে থাকো, উচ্চ মাধ্যমিক স্তরে উত্তীর্ণ হয়ে থাকো, তাহলে তোমাকে কিন্তু সায়েন্স স্ট্রিমে যথেষ্ট ভালো নম্বর নিয়ে পাশ করতে হবে। প্রথম ক্রাইটেরিয়া এটা। দ্বিতীয় ক্রাইটেরিয়ায় বলা হচ্ছে যে তোমাকে অবশ্যই মেডিকেল বা ইঞ্জিনিয়ারিং বা মৌলিক বিজ্ঞান নিয়ে পশ্চিমবঙ্গের যে কোনো স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠানে গ্র্যাজুয়েশন, আন্ডার গ্র্যাজুয়েশন স্তরে ভর্তি হতে হবে। স্কলারশিপ সংক্রান্ত তোমাদের অনেকের অনেক রকমের কোয়ারি থেকে থাকে, তো সেই সম্পর্কে বলে দিচ্ছি। এই যে জগদীশ বসু স্কলারশিপটার কথা বলছি, এখানে কিন্তু কোনো জেনারেল কোর্স, নার্সিং বা অন্যান্য কোনো ডিপ্লোমা কোর্স বা প্যারামেডিক্যাল কোর্স তারা কিন্তু এর জন্য এলিজেবল হবে না। তবে এই স্কলারশিপটা পেতে গেলে শুধুমাত্র তোমার নম্বর থাকলেই যে হবে সেটা নয়, তার জন্য একটা পরীক্ষা দিতে হবে এবং সেই পরীক্ষায় যদি তুমি উত্তীর্ণ হয়ে থাকো তাহলে অবশ্যই একটা আকর্ষণীয় পুরস্কার থাকবে। সেখানে কি উত্তীর্ণ যারা হবে, অর্থাৎ যারা পাশ করবে পরীক্ষায়, তাদের মধ্যে প্রথম দশে যারা থাকবে সেই প্রথম দশজন ছাত্রকে এবং প্রথম দশজন ছাত্রীকে কি দেওয়া হবে? স্কলারশিপের টাকাটা তো দেওয়া হবেই, এটা ছাড়াও কিন্তু ল্যাপটপ দেওয়া হবে। তাহলে স্কলারশিপের টাকাটা পাওয়ার জন্য তোমাকে অবশ্যই একটা ট্যালেন্ট সার্চ পরীক্ষা দিতে হবে। সেই ট্যালেন্ট সার্চ পরীক্ষায় তুমি যদি উত্তীর্ণ হয়ে যাও তাহলে তুমি মেধাবৃত্তিটা পাচ্ছই, মানে স্কলারশিপটা পাচ্ছই, এবং তুমি যদি প্রথম দশের মধ্যে আসতে পারো তোমাকে একটা ল্যাপটপ দেওয়া হবে। এইবার নিশ্চয়ই তোমাদের মনে প্রশ্ন আসছে যে তাহলে কত টাকা দেওয়া হবে। এখানে তোমাদের একটু বলে দিই যে যারা জুনিয়র স্কলারশিপের জন্য পরীক্ষায় বসছো তাদের জন্য তারা কত টাকা পেতে পারবে না, পড়াশোনা চলাকালীন সময়ে তারা পেতে পারবে পার মান্থ বারোশো পঞ্চাশ টাকা, আর বই কেনার জন্য বার্ষিক এককালীন দেওয়া হবে দু হাজার পাঁচশো টাকা। নিশ্চয়ই বলতে পেরেছি জুনিয়র স্কলারশিপটার ক্ষেত্রে কি হলো। আর সিনিয়র স্কলারশিপের ক্ষেত্রে কি হবে, প্রতি মাসে চার হাজার টাকা করে পাবে কোর্স চলাকালীন পিরিয়ড পর্যন্ত, আর বই কেনার জন্য বার্ষিক এককালীন দেওয়া হবে পাঁচ হাজার টাকা। এবার জানিয়ে দিই এই স্কলারশিপের আবেদনের পদ্ধতি কেমন। এই স্কলারশিপের আবেদনের সম্পূর্ণ পদ্ধতিটা হচ্ছে অনলাইন পদ্ধতি, অনলাইনেই আবেদন করতে হবে। শুধু আবেদন করলেই হবে না, আবেদনের যে নির্দিষ্ট সময় রয়েছে সেই সময়ের মধ্যে তোমাকে আবেদন করতে হবে এবং তার জন্য অবশ্যই তোমাকে একটা লিখিত পরীক্ষা দিতে হবে। তো সেই আবেদনের তারিখটা কবে থেকে কবে পর্যন্ত সেটা বলে দিচ্ছি, প্রয়োজনে অবশ্যই নোট ডাউন করে নাও। তোমাদের আবেদন শুরু হচ্ছে ফার্স্ট জুন থেকে আর শেষ হচ্ছে থার্টি ফার্স্ট জুলাই পর্যন্ত। এইবার আসবো যে তাহলে পরীক্ষাটা, মানে যে ট্যালেন্ট সার্চ পরীক্ষাটা তুমি দেবে সেটা তোমাকে কবে দিতে হবে। এই ট্যালেন্ট সার্চ পরীক্ষাটা পশ্চিমবঙ্গের মধ্যে অন্তত চৌত্রিশটা কেন্দ্রে পরীক্ষাটা অনুষ্ঠিত হবে, মানে চৌত্রিশটা সেন্টার হবে যেখানে পরীক্ষার্থীরা পরীক্ষা দেবে এবং তার ডেট হচ্ছে টোয়েন্টি ফোর্থ অগাস্ট। আমি তোমাদের অফিসিয়াল ওয়েবসাইট বলে দিচ্ছি যেখান থেকে তোমরা আবেদন করতে পারবে, ফর্ম ফিল আপ করতে পারবে, সেটা হচ্ছে J B N S T S dot A C dot in. এই ওয়েবসাইট ভিজিট করে তোমরা এখান থেকে আবেদন করে নিতে পারবে অনলাইনে এবং ফর্ম ফিল আপ করে নিতে পারবে।